চীনা ইলেকট্রনিক্স ব্র্যান্ড UMIDIGI এবার বাংলাদেশে তাদের স্মার্টফোন বাজারে আনছে। ছাব্বিশ জানুয়ারি ঢাকা রিজেন্সি হোটেল অ্যান্ড রিসোর্টে জমকালো এক অনুষ্ঠানের মাধ্যমে উন্মোচিত হলো চারটি নতুন স্মার্টফোন। UMIDIGI জি নাইন এর মূল্য নির্ধারণ করা হয়েছে চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা। এর ফিচারে আছে ছয় দশমিক পঁচাত্তর ইঞ্চি বিশাল ডিসপ্লে, নব্বই হার্টজ রিফ্রেশ রেট, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পঞ্চাশ মেগাপিক্সেল শক্তিশালী ক্যামেরা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। UMIDIGI জি নাইন এইটের মূল্য নির্ধারণ করা হয়েছে দশ হাজার নয়শো নব্বই টাকা, যার ডিসপ্লে ইঞ্চি ছয় দশমিক পঁচাত্তর, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, তেরো মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। জি নাইন এ সিরিজের নয় হাজার নশো নব্বই টাকা মূল্য নির্ধারণ করা হয়েছে। এর ডিসপ্লে হচ্ছে ছয় দশমিক পঁচাত্তর ইঞ্চি ডিসপ্লে, চার জিবি র্যাম, ছেষট্টি জিবি স্টোরেজ, তেরো মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। UMIDIGI এর ব্যবস্থাপনা পরিচালক জো জানিয়েছেন, বাংলাদেশে স্থানীয়ভাবে স্মার্টফোন সংযোজন করা হচ্ছে এবং ভবিষ্যতে এখান থেকে আন্তর্জাতিক বাজারেও রপ্তানি করার পরিকল্পনা রয়েছে। সাশ্রয়ী মূল্যে উন্নত প্রযুক্তিতে স্মার্টফোন আনতে UMIDIGI কতটা সফল হবে, এখন এটা দেখার বিষয়।